আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনার জন্য একটা আপডেট নিয়ে আসছে, আপডেট একবার লেটেস্ট মডেলের শাড়ি নিয়ে আসছি, সম্পূর্ণ শিফন জর্জেটের উপরে, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ, ইভেন কি স্টোনের কাজ, একেবারে নতুন নতুন। এগুলো পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, এঙ্গেজমেন্টের শাড়ি, রিসিপশনের শাড়ি, বৌভাতের শাড়ি, পার্টিতে ভালো ভালো অনুষ্ঠানে পরে যাওয়ার মতন। একবারে একটা শাড়িতে অনেকগুলো গুণ আছে, আপনি যেখানে লাগাইবেন হলুদের মতন ওখানে লেগে যাবে, ওখানেই ফিট। এটা হলো ডিপ জাম পার্পেল কালার, ডিপ জাম পার্পেল কালার। প্রাইসটা একেবারে হাতের নাগালে, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে এক্সক্লুসিভ জর্জেটের ভিতরে পিওর অরিজিনাল সাতটা। এটা কিন্তু ডিপ পার্পেল কালার, জাম পার্পেল কালার, একেবারে এক্সক্লুসিভ সেরা কালেকশন। মাত্র প্রাইস পড়বো 5,000, 10,000 টাকা, অনলি 10,000 টাকা। 10,000 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপসের শাড়ি। এটা হলো ডিপ সবুজ কালার, ডিপ সবুজ কালার, একেবারে সবুজ কালারের ভিতরে একেবারে নিউ কালেকশন। দেখেন সেরা, একেবারে গর্জিয়াস, মাত্র 10,000 টাকা। এগুলো কি দিচ্ছে আপনাদেরকে, এক আকর্ষণীয় একটা ডিপ পটল গ্রিন সবুজ কালার, মাত্র 10,000 টাকায় লেটেস্ট কালেকশন। সিমিয়া শাড়িতে চলে আসবেন, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। আর যারা আমার পেজটা যারা দেখেন অবশ্যই পেজটা শেয়ার করে দিবেন, Kamal Bhai চ্যানেলের পেজটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ একেবারে এই দেখেন সেরা কালেকশন, সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, সবাই দেখতে পারবে। মাত্র প্রাইস পড়বে 10,000 টাকা। এটা হলো ডিপ জাম কালার, ডিপ জাম কালার, মাত্র প্রাইস 10,000 টাকা। এক্সক্লুসিভ কালেকশন, একেবারে সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা কালার মনের মতো কালার, প্রতিটা কালার মনের মতো কালার। দেখেন এটা আরো সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন একেবারে আপডেট। দেখেন ডিজাইন দেখেন, সম্পূর্ণ নিখুঁত কাজ করা, মাত্র 10,000 টাকা। 10,000 টাকা এক্সক্লুসিভ জর্জেট শিফনের ভিতরে সাতটা জরির কাজ, ইভেন কি পাথরের কাজ করা, রিয়েল পাথর, একবার রিয়েল পাথর। দেন খুলতে সময় লাগতেছে, শাড়িটাকে ইনটেক আসছে। এগুলা একেবারে পারফেক্ট কালেকশন নিয়েছে আপনাদের জন্য। বিয়ে, পার্টি, পূজা, রোজা সব জায়গায় ফিট এগুলা, একেবারে সেরা কালেকশন। দেখেন খুলতে সময় লাগতেছে শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। দেখেন ব্লাউজটা দেখা দিবে, এটার ব্লাউজটা গর্জিয়াস, অনেক সুন্দর কোয়ালিটিফুল শাড়িটা। এটা কালারটা কি কালার?
এটা আগে ব্লাউজটা দেখাই, এই যে ব্লাউজ
আগে ব্লাউজটা দেখা দেবো। হ্যাঁ, এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা ফুল হাতা ফুল স্লিভ হবে। অনেকে ব্লাউজ কিন্তু ফুল হয় না, এটা ফুল হাতা, বা অনেকে থ্রি কোয়ার্টার করে, থ্রি কোয়ার্টার তো হবে, ইভেন কি ফুল হাতা হবে। মাত্র প্রাইস পড়বে 10,000 টাকা। 10,000 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে মনের মতো কাঙ্ক্ষিত একটা কালেকশন, মনের মতো কালেকশন। ও এটা কি কালার?
সবুজ।
সবুজ কালার, ডিপ সবুজ কালার, বটল গ্রিন সবুজ, যেটা একবার ডিপ সবুজ কালার। মাত্র প্রাইস পড়বে এই দেখেন 10,000 টাকা। এক্সক্লুসিভ কালেকশন, একটা একেবারে এক্সক্লুসিভ কালেকশন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আপনারা সিমিয়া শাড়িতে চলে আসবেন, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। আর Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেল নাম Kamal Bhai জানেন আপনারা, এবং ভিডিও থাকে শাড়ির, কারণ শাড়ি লাভার যারা, যে আপুরা, দিদিরা, বোনেরা, মা খালারা যারা শাড়ি পরেন, শাড়ি কিনেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন, কারণ শাড়ির হিউজ পরিমাণ ভিডিও আমার চ্যানেলে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।